গীতা এলএলবি ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা যাচ্ছে স্বস্তিক মানে যাকে এখন সঞ্জয় রূপে দেখা যাচ্ছে, সে টিপের ভেতরে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেছে। ধীরে ধীরে সে বুঝে ফেলেছে টিপ খারাপ কোনো কাজে জড়িয়ে পড়েছে, তাই সে টিপের প্রতি নজর রাখতে শুরু করেছে। এদিকে টিপ গোপনে কৃপানের সঙ্গে হাত মিলিয়েছে, আর সেই তথ্য স্বস্তিক জেনে গেছে। গীতাকে আঘাত করার চেষ্টা করেছিল কৃপানের হাত দিয়ে, কিন্তু সেই প্ল্যান পুরোপুরি ফাঁস হয়ে যায়, কারণ সঞ্জয় নিজেই টিপকে ধরিয়ে দেয় পুলিশের হাতে, সঙ্গে প্রমাণও জমা করে যে টিপ কীভাবে কৃপানের সাহায্যে গীতাকে মারার পরিকল্পনা করেছে। সব দেখে টিপ তো অবাক হয়ে যায়। সেভাবে সঞ্জয় কি তবে সব কিছু মনে পড়ে গেল? কিন্তু সঞ্জয় বারবার বলছে আমি টিপকে কখনোই ভালোই বাসিনি, এতটা খারাপ সে হবে সে জানতো না। সে টিপির শাস্তি চায়, কারণ টিপ থাকলে গীতার জীবন নিরাপদ নয়। অন্যদিকে গীতার মনে হচ্ছে সঞ্জয়ের ভেতরে এখনও স্বস্তিকের প্রতি সেই আগের ভালোবাসা জেগেই আছে, তাই তো সে নিজেকে অনেক ভাগ্যবান মনে করছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সঞ্জয়ের কি এবার সত্যিই স্মৃতি ফিরে আসবে? সে কি গীতার স্বামী স্বস্তিক মুখার্জি হিসেবে আবারও ফিরে আসবে? কমেন্ট করে জানাতে ভুলবে না, আর সাথে থেকো নতুন আপডেট পেতে। তো ধন্যবাদ।